আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে
কি
ফার্স্ট জানুয়ারি, তো আজকে আমরা পিকনিক করবো আর কি দুই হাজার চব্বিশ, তো নিউ ইয়ারের জন্য আর কি এটা করা।
তেল বেশি হয়নি গুস্তগুলো তেল
আর আমরা হচ্ছে গ্রামে থাকি, তো গ্রামের পিকনিক কেমন হয় ওটা একটু শেয়ার করতে চাইলাম আপনাদের সাথে।
হুম
আমরা গ্রামের মানুষ, তো আমরা গ্রামে যেভাবে করি তো ওটাই শেয়ার করব। ওই তো মাংসটা ধোয়া হয়ে গেছে, আর এখানে এই যে সব কিছু রেডি করে নিয়েছে। আমি একটু দেরি করে এসেছি।
ইউটিউবের পার্টনার প্রোগ্রামের মেসেজ পাচ্ছি, কি করব এসে
এখানে হচ্ছে আমার আমার জ্যাঠাতো যে বোন আছে, তো ওই বোনের বোনের হাজবেন্ডেরাও চলে এসেছে, বরেরা, তো ওরাই এগুলো সব করতেছে।
চালগুলো ঢেলে তো
আর এখানে হচ্ছে পোলাও বানানো হবে।
আঙ্গে আঙ্গে পাড়া দুইশি বেড়া সর কাম
তো পোলাওর জন্য এখানে চাউল, তারপরে হচ্ছে এই যে কাজু কি কি লাগে সব এখানে রেডি করা আছে। আর আমি কিন্তু অল্প আগে আসলাম, আমার শরীরটা বেশি ভালো ছিল না, খুবই খারাপ ছিল, তার জন্য। আর এমনিতেও পিকনিকের জন্য না, আমি এমনিতেও আজকে বাড়ি আসতাম শরীর খারাপের জন্য। তো এই যে এসে ওরা এগুলো করেছে, আমি শুধু ভিডিও করতেছি আর দেখতেছি দেখতেছি যে আমি অল্প একটু শেয়ার করি। আমি কিছু করব না, মাঝে মাঝে একটু ভিডিও করব। আর এটা আমরা এখানে খাই না পিকনিকটা, এখানে হচ্ছে একটা ঘরের বারান্দা, এখানে না, আমরা কিন্তু ওই যে সামনে যে ক্ষেত আছে মাঠে, তো ওখানে খাওয়া হয়।
দুই তোমাকে দুইজন অঙ্কন ফের ইউটিউবত দিম কয়া দিলাম। ভাই সাহেবের লঙ্গির তলে এখন প্যান্ট বাড়াইছে,
তো একটু ঠান্ডাটা একটু বেশি, তার জন্য এখন এখন আর কি এখানে খাওয়া হচ্ছে।
মুখ দেখা যায় না গো ভাই সাহেব। তুলো।
আর আগে কিন্তু অনেকজন মিলে খাওয়া হয়তো, আজকে অতজন নেই, একটু কম, তাই আর কি ভাবছি যে এখানে করা হোক, আর অনেক ঠান্ডা। আমি একটু বেশি কি করি, মানে ফুর্তিটা একটু বেশি করি, তবে আমাদের শরীরটা ভালো নেই তো তার জন্য আর কি। এখানে এই যে রান্না হতেছে, মাংস রান্না হতেছে। আর এই যে এখন এগুলো হচ্ছে পিঠা, হ্যাঁ এগুলো হচ্ছে ভাপা পিঠা। এগুলো এখানে সবাই কাজ করতেছে, এখানে এনে দিল আমার একটা বোন আর কি এনে দিল, তো ওরা এগুলো খেতেছে। আর কাজ এখানে ওরা রান্না করতেছে, আর আমি মাঝে মাঝে একটু করে এসে ভিডিওটা করে নিচ্ছি, আর প্রথম থেকে করি না।
লাইটটা দে, লাইটটা ওই সাদিয়া, ওই লাইটটা এই যে নতুন করে যদি কোনো কিছু দেখি দেখি লটসেল গুলে এতলা দেখাই।
আর মানে ভালো বেশি একটা ভালো লাগতেছে না, তার জন্য মানে একটু মাঝে মাঝে আসি। আর এখানে এই যে কুমড়ো কেটে নিয়েছে, আর এখানে এই যে বিরিয়ানি বানানোর জন্য এখানে চাউল নিয়েছে, আর এখানে রান্না চলতেছে আর কি। মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন মাংসটা ঢেলে নিবে। ঢেলে নেওয়ার পরে তারপরে কুমড়োটা রান্না করে নিবে। আর আমরা হচ্ছে এই মাংসটা দিয়ে খাবো, তারপরেও মানে খালি মাংস হয়তো ভালো লাগবে না, তার জন্য এখানে কুমড়ো দেওয়া হয়েছে। এই যে এখানে কুমড়ো দিয়ে কুমড়োটা রান্না করে নেওয়া হইতেছে। তারপরে ব্রেনটা করে নেওয়া হবে, তারপরে ভাত বানানো হবে। অনেক কাজ বাকি আছে, তো আমি যতটুকু পাবো আর কি অতটুকু শেয়ার করার চেষ্টা করব, মাঝে মাঝে দিব। আর কম করে মানে ভিডিও করার কারণ হচ্ছে এত যে গান চালাইতেছে, এত জোরে জোরে গান চালাইতেছে কি বলবো। আর এই যে এখানে এই যে মাংস দেওয়া হয়ে গেছে ওখানে, আর এখানেও ঢেলে রেখেছে। আর এখানে মশলা টশলা যা লাগে ওগুলোই দিবে আর কি। তো ওইগুলো তো সবাই জানেন, কি আর বলবো। তো আপনারা একটু দেখেন আমাদের গ্রামের পিকনিকটা কেমন করে আমরা করি। হয়তো ওরকম ভালোভাবে আমরা করি না, বড়োভাবে করতে পারবো না, আমরা গ্রামে থাকি, তো আমরা যেভাবে করব তো ওটাই আমি শেয়ার করব। নতুন করে কোনো কিছু মানে অ্যাড করার কোনো চেষ্টা করব না, যে যেভাবে চলতেছে তো আমি ওটাই আর কি ওইভাবে শেয়ার করবো। আর এখানে এই যে এই মাংসটার উপরে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিল, তো ওই জিরেটা দিয়ে দিচ্ছে আর কি। আর তারপরে এই যে এখানে কুমড়োর তরকারিটা রান্না করতেছে, আদা তারপরে হচ্ছে রসুন, তারপরে আরো কি কি লাগে আর সব দিয়ে দিতেছে। আমি শুধু দেখতেছি আর ভিডিও করতেছি, আমি কিন্তু মানে সঠিক জানি না কি কি দিচ্ছে না দিচ্ছে। তো আমার এখানে আসার কারণ হচ্ছে আমি একটু ভিডিও করব, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, তো ওটাই আর কি হ্যাঁ আমি করতেছি এখানে। আর আমি এগুলো দেখতেওছি না হ্যাঁ, কি কি দিতেছে না দিতেছে। এখানে তো আমি রেসিপি শেয়ার করতেছি না, আমি এখানে পিকনিকের কিছু কিছু অংশ আর কি রান্নার, তারপরে খাওয়া দাওয়ার এগুলো শেয়ার করব, তো এগুলো একটু শেয়ার করতেছি। আর আমি দেখিও নি কখন কখন কি কি করেছে। আমি এসেছি লাস্ট ফাগে, একদম রান্নার প্রায় আগে আগে এসেছি, আগে মানে এগুলো সব ওরা রেডি করে নিয়েছে অলরেডি, করার পরে আর কি আমরা আমি এসেছি আর কি। তো তার জন্যই যে এখানে রান্না হইতেছে। আর এখানে আমি বসেও আছি, খুব ঠান্ডা পড়েছে বাইরে, আর হচ্ছে এই যে আগুন তাপানো হয়ে যাচ্ছে আর রান্না করা হচ্ছে। আর রান্না কিন্তু আমরা কোনো মেয়ে মানুষ করতেছি না, হ্যাঁ পুরুষ মানুষ রান্না করতেছে। এগুলো হচ্ছে আমার বোনের জামাই আর কি, বোনের বর, তো ওরাই রান্না করতেছে আর আমি এখানে বসে আছি, বসে বসে আগুন তাপাইতেছি। যা যা কিছু রান্না করার ওরাই করবে, আমরা কিছু করব না। তারপরে তরকারিটা যখন হয়ে গেছে তারপরে এখানে দিয়েছে বিরিয়ানির জন্য, এখানে যে পেঁয়াজ ভেজে নিচ্ছে পোলাওর জন্য, পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে এগুলো রান্না করবে। আর আমি তখন ঘরে গেছিলাম তো তাই কিছু দেখাতে পারিনি। এই যে এখানে তরকারিটা হয়ে গেছে। আর এখানে লাইটটা না এক সাইডে, তো তার জন্য ভালোভাবে আর কি দেখা যায় না, তো তার জন্য। আর এই যে এখানে ওরা পোলাও কি করবে রান্না করতেছে, আমার একটা ভাবি আর আমার হচ্ছে ওই যে বললাম যে আমার বোনের বরেরা, তো ওরাই মিলে রান্না করতেছে। তো তারপরে অনেকটা সময় আর আমি আসছিলাম না, আমি ঘরে ছিলাম। আমার মেয়েটা অনেক ছোট তো তাই একটু মানে কান্নাকাটি করতেছিল, ওকে একটু ঘুমিয়ে দিচ্ছিলাম। আর এই যে এখানে ছোট বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যখন আবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে তারপরে বললাম যে আমি একটু ভিডিও করবো তো তাই। আর আমার মেয়েটা বলতেছে আসবে, ঘর থেকে আসবে আসবে, খাওয়া দাওয়া চলতেছে খাবে, তো তার জন্য ওকে নিয়ে আসলাম। এসে দেখি এখানে খাওয়া দাওয়া শুরু, বাচ্চা পার্টিদের আর কি শুরু। আর আমরা এখানে কোনো মানে প্যান্ডেল বলা কি বলা কোনো কিছু চেষ্টা করিনি, আমরা একদম সিম্পলভাবে পিকনিকটা করলাম। এটাতে আমাদের খুবই মজা আছে, এটাতে আমাদের খুবই ভালো লাগে, তো এটাই বলবো। আর এই যে ছোট ছোট বাচ্চারা যে খুশি হয় এগুলো করলে, এগুলো কিন্তু ভালো লাগে। আর আমার মেয়েটা তো খুবই মানে কি আর কি, একে মানে এক সাইডে রোজে খাবে, পিকনিক কখন খাবে, কখন হবে হবে হওয়ার পরে খাবে।
কম করে খাও, কম করে খাও। হ্যাঁ।
আমাকে বারবার বলতেছে যে পিকনিক কখন খাবে, ঘরে কিন্তু খাইতে চায় না। আর এগুলো হলে কিন্তু অনেকটা করে খাওয়া যায়। আমরা যখন ছোট ছোট ছিলাম, ওরা এরা তো এই যে মাংস ভাত খাচ্ছে, আমরা আর যা পাইছি তা দিয়েই পিকনিক করেছিলাম। আমরা কিন্তু এগুলো পিকনিক বলি না, আমরা কিন্তু ছোট থাকতে এগুলোকে কি বলেছিলাম, ডোগামিলি বলেছিলাম। আর হচ্ছে আমরা যখন মানে যা পাইতাম, ডিম দিয়ে, তারপরে যা ডিম মাছ শাক যা পাইতাম ওটা দিয়ে কিন্তু পিকনিক করতাম, পিকনিক খাইতাম আর কি। যখন আমরা ছোট ছোট ছিলাম, ছোট করে কি বলে কলা পাতা দিয়ে গাছ, সরি কলা পাতা দিয়ে ঘর বানিয়েছিলাম, ঘর বানিয়ে তারপরে আমরাও পিকনিক বানিয়েছিলাম আর কি।
ও, কম করে খাও, কম করে।
তখন আমরা অনেকটা ছোট ছোট ছিলাম তখন আর কি। আর ওই কলা পাতা দিয়ে যে ঘর বানিয়েছিলাম, আরে এই কলা পাতার ঘর কিন্তু থাকেনি, আমরা তো মানে বুঝতে পারিনি যে কিভাবে বানাবো। এই কলা পাতার ঘর তো ভেঙেই পড়েছিল, কিছুক্ষণ পর পর ভেঙে পড়েছিল।
এতে নাই তো গরম পানি।
তারপরেও আমরা যে এত চেষ্টা করে বানিয়েছিলাম।
এতে
আর এখনের সব তো কিছু করে না, শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এখন করে না। তবে এই যে এরা খাইতেছে কি করলো, ওটাই কিন্তু ভালো লাগলো। এখন বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, এখন এই যে বড়গুলোর জন্য এখন এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। এই যে এখানে সব রেডি করে দিচ্ছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে।
আমিও সাদা ভাত খাবো।
সবাই খাওয়া দাওয়া করুক বা না করুক জানি না, তবে আমি তো খাবো আগে। খাওয়া দাওয়া করে তারপরে আমি ঘরে যাব, অনেকটা ঠান্ডা পড়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো আর কি। এই যে এখানে বিরিয়ানি আছে, তারপরে হচ্ছে এই যে মাংস।
কয়লা কাজু দেখালে হয়।
আমি কিন্তু এগুলো খাবো না, বিরিয়ানি সিরিয়ানি কিছু খাবো না, তো কারণ হচ্ছে আমার একটু গ্যাসের খুবই প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম, তো তাই আর কি এগুলো বিরিয়ানি সিরিয়ানি কিছু খাবো না।
হে
আমি খাবো হচ্ছে সাদা ভাত। এই যে এখানে এক সাইডে আছে সাদা ভাত, আরেক সাইডে আছে পোলাও। তো যে যেটা খাবে খাবে, আমি বলে দিলাম যে আমি তো ওগুলো খাবো না, আমি হচ্ছে সাদা ভাতটাই খাবো শুধু। ওগুলো খাইলে আবার আমার প্রবলেম হয়ে যাবে, তো তার জন্য এই যে এখানে বেড়ে দিচ্ছে, রেডি করে দিচ্ছে।
হবো হবো হবো।
এখন একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে তারপরে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো।
হবো।
শরীরটাও বেশি একটা ভালো না, তাই আর কি। এই যে এখন খাওয়া দাওয়া করতেছি। এখানে এই যে ভাত, আমি কিন্তু ভাত নিতে নিয়েছি। আমরা এখানে ভাত খাই, রাতেও ভাত খাই, দিনেও ভাত খাই, কেউ কেউ আবার রাতে রুটি খায়। আর এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, আরও অনেক কয়েকজনে আছে বাকি। তো আগে প্রথমে আমরা খাই, তারপরে কে কি খাবে খাবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, বাই বাই।